একটা রেসিপি করব, দই ডিম নাম দিতে হবে। এই যে দইটা লাগবে, শস্য পোস্ত, কালো শস্য, সাদা শস্য, পোস্ত আছে, আদা রসুন পেঁয়াজ এটা লাগবে। কড়াইয়ে জল দিয়েছি, এই টিফিন বাটিটার মধ্যে অল্প সাদা তেল মাখিয়ে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। ডিমগুলো ফাটিয়ে লবণ দিয়ে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার ডিমটা ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে। আমি 6খানা ডিম নিয়েছি, আপনাদের আন্দাজ মতো ডিম নেবেন। দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, কৌটোর ঢাকনাটা একটা ভারী কিছু চাপিয়ে দেবো, নোড়াটা দিয়ে চাপা দিয়ে দিলাম, তাহলে এটা নড়বে না, টিফিন বাটিটা নড়বে না। এবার মশলাগুলো করে নেবো।
এবার নোড়াটা তুলে দিলাম, 10 মিনিট হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা হয়ে দেখবো হয়ে গেছে।
এটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার ঢেলে নেবো থালায়। এসে আমি কেটে নিচ্ছি পিস পিস করে, পরে তুলে নেবো। একটু বড় বড় করেই কাটছি। ডিমগুলো পিস পিস করে তুলে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম কড়াইয়ে, জিরে ফোড়ন দিলাম। হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, একদম শক্ত করে ভাজবো না, একটু বাদামি কালার হয়েছে, হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। আদা রসুন লঙ্কা পোস্ত সর্ষে বাটা আছে, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প একটু চিনি দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো এটাকে। কিছু এই তো গরম মশলাটা দিয়ে দেবো একটু, না উপর দিয়ে হয়ে গেছে। এবার দইটা দেবো, দইটা দিয়েও আর একটুখানি কষাবো। টক দই এটা ফাটিয়ে রেখেছিলাম আগে থেকে, দইটা দিতেই হবে। ভালো করে জল
এতদিন আমরা খেয়েছি দই কাতলা, তো আজ আমরা একটু নতুন ইউনিক স্টাইলের করলাম ডিম দই। এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটা আপনাদের সবার কেমন লাগে।
কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম, চারটে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো। একটু গ্রেভি রাখবো। আর ডিমগুলো কিন্তু ভাজলে হবে না, ভাপিয়ে নিলাম জল দিয়ে, এরকমই ডিমগুলো রাখতে হবে। এবারে একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে, সর্ষের তেলটাও দিতেই হবে। হয়ে গেছে দই, দই ডিম এটাকে বলা হবে। দই কাতলা হয়, সব রকমের হয়, কিন্তু আমি আজকে প্রথমবার দই ডিম করলাম এভাবে। আপনারা করে খেয়ে দেখবেন। সর্ষের তেলটা কাঁচা যত দেবেন ততই বেশি ভালো লাগবে। আমি দিলাম পরিমাণ মতো, হবে ভালো লাগবে খেতে। নামিয়ে দেবো।
খুব ভাইরাল হয়েছে ইদানিং, এই সপ্তাহখানিক হবে। মেয়েটা ওই লাইন ধরে আসছে।